বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে যে লাইভটা করতে চাচ্ছি, সেটা তো একটা ঘৃণিতভাবে প্রতিবাদ নিয়ে লাইভটা করলাম। সবাই লাইভটা শেয়ার দিবেন প্লিজ, যারা দেশকে ভালোবাসেন। গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে ভেসে আসতেছে, ভারতের অঙ্গরাজ্যে আমাদের বাংলাদেশের পতাকাকে রাস্তার মাঝখানে শুইয়ে ট্যাপ লাগিয়ে এটার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, মানুষ পা দিয়ে লাথি মারতেছে এবং থুথু মারতেছে। আমি ভারতের যেটা উচ্ছৃঙ্খল উগ্রবাদী দল, উগ্রবাদী দেশ, এটা আসলে বোঝার আর বাকি নাই। বাংলাদেশের মানুষ এই জন্য ভারতকে অনেক ঘৃণা করে, খুব খারাপভাবে ঘৃণা করে। এটা ভারতের একটা লজ্জা হওয়া উচিত। এত বড় একটা রাষ্ট্রকে আমরা ছোট্ট একটি রাষ্ট্র, তাদেরকে ভালোবাসতে পারি না, সম্মান করতে পারি না, শুধু খালি ঘৃণা করে গেলাম। তাদের একটা মূল কারণ। আপনারা কিছুদিন আগে দেখেছেন, শুনেছেন যে বাংলাদেশের উপ হাইকমিশনারের অফিসে তারা ভাঙচুর করেছে, আমাদের পতাকাকে অসম্মান করেছে। ভারতের কাজ হচ্ছে একটা ঘৃণিত রাষ্ট্র এবং তাদের মানুষগুলোর মন মানসিকতা অনেক ছোট এবং অহংকার তাদের মনের মধ্যে। আপনারা জানেন, পৃথিবীতে আন্তর্জাতিক ল অনুযায়ী কোনো দেশের রাষ্ট্রদূতের পতাকা বা কোনো দেশের রাষ্ট্রদূতের অফিসকে ভাঙচুর করা, এটা অত্যন্ত অপরাধ এবং ঘৃণিত কাজ, কারণ তারা একটি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে থাকেন। আপনারা জানেন, ইতিহাস থেকে আসছে, যখন আগের দিন রাজা বাদশাদের সময় ছিল, তখন কিন্তু এক রাজ্য থেকে আরেক রাজ্যে দূত পাঠানো হতো, দূত। এই দূতের মাধ্যমে এক রাজার রাজ্যের খবর আরেক রাজ্যের খবর পাঠানো হতো, সেটা যুদ্ধক্ষেত্রেই হোক আর সাধারণভাবে ভালো কোনো কিছুই হোক, তবু তারা দূতকে কেউ হত্যা করতো না, দূতের হাতে তারা চিঠি প্রদান করত। এটা একদম আগলা দিনের থেকে, রাজা বাদশাদের আমল থেকে এটা শুরু হয়েছে। সেই দূতেরই একটা অংশ রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত এটাও একটা দূতের অংশ, যে এক দেশের আলোচনা আরেক দেশের সাথে কিভাবে আলোচনা সমালোচনা করা যায়, এটা দূতের মাধ্যমে করা হয়। যেমন আমাদের রাষ্ট্রদূতের অফিস, যাকে বলা হয় এম্বাসি। তো ভারতের এম্বাসির উপর তারা যে আক্রমণ করেছে, এটা পৃথিবীর মানুষ এটা ভালো চোখে ভারতকে দেখে নাই। ভারত শুধু একটি রাষ্ট্র, ঘৃণিত রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে। এখন আবার ভারতে আমাদের বাংলাদেশের পতাকাকে ছোট করছে, বাংলাদেশের পতাকাকে তারা লাথি দিচ্ছে, মানে থুতু দিচ্ছে, গাড়ি যাচ্ছে। এটাকে ভারতের কোন ধরনের চরিত্র? এই বাংলাদেশ ভারতের সাথে একটা বন্ধুত্বস্বরূপ আচরণ করবে, বন্ধুত্বস্বরূপ সম্পর্ক থাকবে, এটা পরস্পর দুজনেরই মতামত ভিত্তিতে। কিন্তু আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় শেখ হাসিনা ভারতকে যেভাবে মানে পা চাটা গোলামের মতো চাকরি করে গেছে, মানে ভারতের কর্মচারী হিসাবে শেখ হাসিনা চাকরি করেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও। তো এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং আমরা তীব্র নিন্দা জানাই যে আওয়ামী লীগ বাংলাদেশের যে ক্ষতি করেছে, বাংলাদেশের সম্মান যতটুকু ক্ষতি করেছে, পৃথিবীতে কোনো রাষ্ট্রপ্রধান নিজের দেশকে এতটুকু অসম্মানের পথে ঠেলে দেয় না। আপনারা জানেন, আওয়ামী লীগরা এখন পৃথিবীর কোনো রাষ্ট্রে ভালোভাবে ঢুকতে না পেরে ভারতে গিয়ে বাংলাদেশকে উস্কানি দিচ্ছে এবং বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে যে আওয়ামী লীগ ভালো নেই, হিন্দুরা ভালো নেই, হিন্দুদেরকে মেরে ঘরবাড়ি আগুন জ্বালিয়ে দিচ্ছে, তাদের সম্পদ ছিনিয়ে নিচ্ছে। এগুলো আওয়ামী লীগের নেতারা বিভিন্ন ভারতীয় বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন আপনার মিডিয়াতে কথা বলছে। আবার আপনার দেখলাম গতকালকে ব্যারিস্টার মজুমদার নাকি মুজুম তালুকদার নাকি ওই যে টকশো করতো, যে একটা বিতর্কিত মানুষ ছিল, সেও যে কলিকাতা একটা টিভি চ্যানেলে বসে সাক্ষাৎকার দিচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে কখন একটা নাগরিক ঢুকবে আর ভারতে যায় সেটা একটা প্রতিবাদ করবে, বা ভারতের নাগরিক, ভারতের সাংবাদিকরা মানে অপেক্ষাই করে। অথচ দেখেন, এটা একটা কেমন একটা বিষয় না যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের কোনো নেতা গেলে তাদের সাক্ষাৎকার হয়ে যায়। তারা সাংবাদিকরা কেমনে বুঝে যে আওয়ামী লীগ নেতারা কোন আওয়ামী লীগ নেতা কে কি না, তা মানে তারা আগের থেকে বুঝে ফেলে যে আওয়ামী লীগ তারা আসতেছে, তাদের সাক্ষাৎকার দেবো, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটা কীভাবে ছোটো করা যায়, এটাই তাদের কাজ। বাংলাদেশের কীভাবে চ্যানেলগুলো খারাপ করা, বাংলাদেশের ভাবমূর্তি কীভাবে নষ্ট করা যায় এবং ভারতের টিআরপি কীভাবে বাড়ানো যায় চ্যানেলের, এগুলোই তাদের কাজ। কীভাবে ফলো বাড়ানো যায়, কীভাবে ভিউজ বাড়ানো যায়, কীভাবে তাদের চ্যানেলে টাকা ইনকাম করা যায়। ভারত বাংলাদেশ থেকে আসা ওই যে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ধরনের যখন ভারতে ঢুকে তখন তারা ভারতীয় সাংবাদিকরা এই ধরনের মানে সাক্ষাৎকার নিয়ে বাংলাদেশকে নিয়ে মজা করছে। তো প্রিয় দেশবাসী, ভারত সম্বন্ধে আপনারা যতটুকু বুঝবেন যে ভারত আমাদের জাতীয় শত্রু, তত মনে করেন তারাই দেশের দেশপ্রেমিক হিসাবে স্বীকৃত পাবেন। কারণ ভারত 1971 সালে আমাদের যুদ্ধের সময় সহায়তা করেছিল, তাদেরও স্বার্থ ছিল। প্রায় 60 লক্ষ লোক ভারতের আশ্রয়ে ছিল। এটা প্রতি সব দেশেরই যুদ্ধক্ষেত্রে বিভিন্ন মানুষ বিভিন্ন দেশে আশ্রয় নেয়। তারপর আমরা ভারতকে অনুগত, আমরা অনুতপ্ত ছিলাম, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি, ভারতের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করেছি। কিন্তু ভারত সবসময় তাদের স্বার্থের জন্য আমাদের বাংলাদেশকে ব্যবহার করেছে। তো আমরা বাংলাদেশ ছোট হতে পারি, কিন্তু আমরা সাহসের দিক দিয়ে অনেক এগিয়ে। তো আমরা ভারতকে বলবো, ভারতের মিডিয়াকে বলবো, এত তেলবাজি না করে আওয়ামী লীগের যারা পলায়ন আছে বাংলাদেশে, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠান। বাংলাদেশের আইনের আওতায় তাদেরকে আসতে হবে। তারা দেশে কি অত্যাচার নিপীড়ন করেছে এই 16 বছরে, বাংলাদেশে যে উন্নয়ন যে করেছে, উন্নয়ন, ধারাবাহিক উন্নয়ন বাংলাদেশে থাকবে। 16 বছরের উন্নয়ন এটা বেশি না, কিন্তু মানুষের যে কর্মকাণ্ড থেকে মানুষকে বঞ্চিত করেছে, গণতন্ত্র হরণ করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, মানুষকে হত্যা, গুম, খুন থেকে মানে মামলা হামলা দিয়ে মানুষকে যে এক গড়া করা হয়েছিল, এই আওয়ামী লীগ সরকার একনায়কতন্ত্র চালিয়ে মানুষকে খুন গুম করে তার রাজত্ব কায়েম করে এবং রাক্ষসী একটা মানে রাজত্ব সে পরিচালনা করেছিল শেখ হাসিনা। এখন ভারতে গিয়ে তারা বাংলাদেশকে উস্কানি দিয়ে, ভারতকে দিয়ে উস্কানি দিয়ে আন্তর্জাতিক মহলকে ডক্টর ইউনূসের ভাবমূর্তি এবং বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্যই ভারতে তারা কাজ করছে। আর ভারতও তাদের সমর্থন দিয়ে সারা বিশ্বে আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো জায়গা নাই, শেখ হাসিনার কোনো জায়গা নাই, বিশ্বে অবাঞ্ছিত। এখন ভারতে যায় তারা আশ্রয় নিয়েছে। তাহলে ভারত সবসময় চায় যে উচ্ছৃঙ্খল জিনিসটাকে তারা গ্রহণযোগ্য করার জন্য, ভালো জিনিস ভারত কখনোই চায় না। এই যে বাংলাদেশের পতাকাকে তারা পোড়াচ্ছে, আমাদের রাষ্ট্রদূতের অফিসে মানে হামলা করেছে, বাংলাদেশের পতাকাকে তারা লাথি মারতেছে, থুতু দিচ্ছে, এগুলো সব শেখ হাসিনার চক্রান্ত করতেছে। এখন বুঝেন শেখ হাসিনা বাংলাদেশের জন্য কতটুকু ভয়ঙ্কর ছিল এবং সে কখনোই দেশপ্রেম ছিল না, তার দেশপ্রেম ছিল ভারতে। সে ভারতের নাগরিক আমরা মনে করি, সে বাংলাদেশের নাগরিক না। বাংলাদেশের নাগরিক থাকলে কোনো সরকার নিজের দেশের স্বার্থ ছাড়া অন্য কোনো স্বার্থ নিয়ে ভাবতো না। শেখ হাসিনা চায় এখনও তার ক্ষমতা আসতো, এখনও সে বলে তার তো পদত্যাগপত্র জমা দেয় নাই, সে পাওয়ার অফ ক্ষমতা বলে সে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে। কত বড় নির্লজ্জ বেহায়া, এত বড় কথা বলে। কত বড় ছাত্রছাত্রীদেরকে গুলি করে হত্যা করেছে নির্মমভাবে, লাশগুলো পুড়িয়ে ফেলেছে, বিভিন্ন লাশগুলো তারা পাচার করেছে ভারতে। এত হাজার হাজার ছাত্রছাত্রী মারা গেছে, এখন পর্যন্ত অনেক পরিবার জানে না তাদের ছেলেমেয়েরা কোথায় আছে। বাংলাদেশে এখনও প্রতিনিয়ত এই যে শিক্ষার্থী, 5ই আগস্টের শিক্ষার্থীরা এখনও মারা যাচ্ছে হসপিটালে, প্রতিনিয়ত মারা যাচ্ছে, প্রতিনিয়ত হসপিটালে এখন পর্যন্ত মারা যাচ্ছে বিভিন্ন ট্রিটমেন্ট মানে হওয়ার পরও। কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, কারো বুলেট মাথায়, কারো বুলেট পেটে, নাভিতে, মানে নাড়ির মধ্যে পেঁচিয়ে আছে। এরকমভাবে প্রতিনিয়ত আমাদের ছাত্ররা এখন পর্যন্ত মারা যাচ্ছে। এই নির্লজ্জ বেহায়া শেখ হাসিনার এখন পর্যন্ত মানে দেশের প্রতি অনুতপ্ত নাই যে এতগুলো মানুষ আমি হত্যা করলাম এই 17 বছরে, এরকম স্বৈরাচার তন্ত্র চালালাম, কিভাবে পারে যে বাংলাদেশের মানুষের এখন একটু ভালো দিকে আসতেছে, বাংলাদেশের মানুষ ভালো বেঁচে থাকবে, মাথা উঁচু করে সারা বিশ্বকে দেখাবে, কিন্তু তার এটা সহ্য হয় নাই। কারণ যত দিন যাবে আওয়ামী লীগের মুখোশ বাংলাদেশের মানুষ তত খুলবে, তত তার গুপ্ত অত্যাচারগুলো প্রকাশ পাবে। তা আমি ভারতকে বলে দিতে চাই, শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব বাংলাদেশে পাঠিয়ে দেন। আর ভারতের নাগরিকদেরকে বলবো, বাংলাদেশ একটা দেশ, ভারত একটা দেশ, আমরা পারস্পরিকভাবে কূটনৈতিকভাবে আমরা বন্ধুত্ব স্বরূপ আচরণ আমরা করতে পারি, গিভ ইন টেক, কিছু নাও কিছু দাও, কোনো সমস্যা নাই। কিন্তু শেখ হাসিনার কারণে ভারতে কোনো উচ্ছৃঙ্খল কিছু সৃষ্টি হোক আশা করি আপনারাও চাইবেন না, কারণ আপনারাও দেশ ভারতকে ভালোবাসেন। তো ভারতের ভালোবাসার স্বার্থে, ভারতের স্বার্থে আপনারা শেখ হাসিনাকে অবাঞ্ছিত করে বাংলাদেশে পাঠিয়ে দেন। আর যদি যুদ্ধ লাগে বাংলাদেশের ক্ষতি হবে, ভারতের ক্ষতি হবে, ভারতেরও মানুষ মারা যাবে, বাংলাদেশের মানুষ মারা যাবে। আপনারা শেখ হাসিনার জন্য অতটুকু রিস্ক আপনারা কেন নেবেন? কেন আপনি একটা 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 স্বৈরাচার খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়ে ভারতের মতো একটা বড় রাষ্ট্রকে আপনারা কলঙ্কিত করতেছেন? বিশ্বের যেই জায়গায় শেখ হাসিনার আশ্রয় নেয়, প্রশ্রয় নেয়, অবাঞ্ছিত করেছে, সেখানে আপনারা ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে একটা বড় ধরনের কলঙ্ক আপনারা বহন করলেন সারা বিশ্বের মানুষের কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে তো বটেই। তা প্রিয় দেশবাসী, আপনারা লাইভটা অবশ্যই শেয়ার দেবেন, প্রতিবাদ জানাবেন। বাংলাদেশের পতাকা একটা জাস্ট আমাদের একটা কাপড়ের পতাকা, কিন্তু এটার ভিতরে আমাদের লুকিয়ে আছে আমাদের জান, প্রাণ, রক্ত, শহীদদের রক্ত, প্রাণ, ভালোবাসা, এই একটা দেশের পতাকা। প্রত্যেকটা দেশের পতাকাকে আমরা সম্মান করি। রাষ্ট্রের সাথে আমাদের দুশ্মনী থাকতে পারে, কিন্তু পতাকার সাথে থাকবে কেন? আমরা তো ভারতের পতাকাকে কখনো অবমাননা করি নাই। এখন যদি আমরা ভারতের পতাকার মধ্যে প্রস্রাব করে দেই, হেগে দেই, মানুষ জুতা দেয় পিটায়, তাহলে ভারতের মানুষের কাছে খারাপ লাগবে না? তাই সেরকম খারাপ তো আমাদের লাগছে। আমাদের পতাকা কেন আপনারা অসম্মান করবেন? পতাকা আপনাদের কি দোষ করেছে? যে শেখ হাসিনাকে আপনি আশ্রয় দিয়েছেন, যাদের প্রচারণায়, যাদের প্রপাগান্ডায় ভারতীয় বিভিন্ন চ্যানেলগুলো, কলিকাতা আসামের চ্যানেলগুলো যেভাবে মানে আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে ছোট করার জন্য এগিয়ে যাচ্ছে টাকা পয়সা খেয়ে শেখ হাসিনার কাছ থেকে, এগুলো কিন্তু মানুষ জানে। তাই আমরা ভাববো যে বাংলাদেশের পতাকা নিয়ে আপনারা অসম্মান করবেন না, আর এটাকে আরও প্রতিহিংসামূলক খুব ঘনভাবে তৈরি করার চেষ্টা করবেন না। তাহলে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। আশা করি শেখ হাসিনার জন্য যেন ভারতে কোনো সমস্যার সৃষ্টি হওয়ার আগে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে প্রেরণ করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।